নমস্কার, নমস্কার বন্ধুরা, সকলকে প্রণাম জানাই। সবাই আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মানে ভিডিওর মাধ্যমে তুলে ধরব মানে সেই জ্যৈষ্ঠ মাসে মানে ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর কবে কোথায় নাচ আছে। মানে 2025 সালে স্বর্গীয় ওস্তাদ গঙ্গাধর মাহাতো প্রতিষ্ঠিত মুরগুমা আজাদ ছৌ নৃত্য পার্টি ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর জ্যৈষ্ঠ মাসে কবে কোথায় নাচ আছে। তো সেই বিস্তারিত মানে কোন জায়গায় আছে, হ্যাঁ, সেই বিস্তারিত সব আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি। হ্যাঁ, আর তারপরে তো বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসের পরেই তো আমাদের আষাঢ়ে সেরকম প্রোগ্রাম মানে হয়, মানে যেমন আমাদের একটা মানে এই আষাঢ়ের 15 দিনে যেমন একটা হয়তো ওটা কোনো ইয়ে নাই, মানে জ্যৈষ্ঠী মাসটা তকই আমাদের ছৌ নাচ, তারপর তো সেই ছৌ নাচ বন্ধ হয়ে যাওয়ার মতন হয় 2-3 মাস। হ্যাঁ, তো যাই হোক, মানে এই যখন শেষ সিজনটা আসে তখন খুব খারাপ লাগে যে বাকি সময়টা কেমন করে মানে পাইরাবেক আর কি, মানে খুব সেই সবার সঙ্গে থাকা হয়, মানে অনেক আনন্দে ফুর্তিতে থাকি। হ্যাঁ, তো যাই হোক, তো আমি এই জ্যৈষ্ঠ মাসে মানে কবে কোথায় নাচ আছে মানে ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর, সেই বিস্তারিত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি। আর অবশ্যই ভিডিওটি অনুরোধ করে বলছি, শেষ পর্যন্ত দেখুন। আর অবশ্যই ভালো লাগলে like, comment, share এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, তো যাই হোক, মানে আমি এখন রেডি হয়ে আছি, মাত্র প্রোগ্রামে বাইরে যাব। তো এখন এই মাত্র ঘুম থেকে উঠে ভিডিওটা মানে এখন এই শ্যুট করছি আর কি। তো যাই হোক, আমি এখন ঘরের মধ্যেই আছি, আমার বাড়ির মধ্যেই আছি। তো আজকে আমাদের <clears throat> সাকরাত দিন বটে, মানে নাচ আজকে আমাদের অনুষ্ঠান আছে এই বড় উরমাতে আজ আছে। তো কার সঙ্গে আছে বলতে পারবো না। তবে যাই হোক বন্ধুরা, আমি আর বেশি কিছু বলছি না, যেটা মূল উদ্দেশ্য সেইটা তুলে ধরছি। হ্যাঁ, তো মানে আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর যাদের ধারে কাছে বন্ধুরা যারা আছেন, ধারে কাছে যাদের বাড়ি মেলায় অবশ্যই পৌঁছিবেন, দেখা করবেন, নাচ দেখবেন। হ্যাঁ, তো যাই হোক, আমি তুলে ধরব মানে 2025 সালে মানে জ্যৈষ্ঠ মাসে স্বর্গীয় ওস্তাদ গঙ্গাধর মাহাতো প্রতিষ্ঠিত ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর কবে কোথায় নাচ আছে, কবে কোথায় বুকিং আছে, কবে খালি আছে, সেই বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো আমাদের একটা ছোটোখাটো লিস্ট বানা হয়েছে। তো <clears throat> বন্ধুরা, আমাদের পয়লা জ্যৈষ্ঠ, আমাদের জ্যৈষ্ঠ মাসের প্রথম দিনে আমাদের অনুষ্ঠান আছে কেনাপাড়া, সেটা কেন্দা থানার অন্তর্গত।
সেটা মে মাসের 16 তারিখ পড়ছে ইংরেজি ডেটটা, মানে পয়লা জ্যৈষ্ঠ কোনাপাড়া, ইংরেজি 16ই মে। তারপর চলে যাচ্ছি বন্ধুরা 2রা জ্যৈষ্ঠ, মানে জ্যৈষ্ঠী মাসের দুদিনে আমাদের অনুষ্ঠান আছে বেলকুড়া, সেটা সাঁওতালডি থানা, সাঁওতালডি লেখা আছে, সাঁওতালডি পড়ছে, সেটা ইংরেজি ডেটটা আপনার পড়েছে 17ই মে। তারপর বন্ধুরা আমাদের 3 এবং 4, 3 এবং 4ই জ্যৈষ্ঠ খালি আছে, ইংরেজি 18 এবং 19শে মে, এই দুটা ডেট এখনও পর্যন্ত খালি আছে। যদি আশা করি এগুলা আর হবে নাই, কিন্তু তাও বলছি, এই যদি কারো দরকার থাকে তো অবশ্যই করবেন, কারণ ডেটটা তো খুব সামনে চলে এলো। হ্যাঁ, 3 আর 4, মানে 3 একটা বাগিনা ছিল, সেটা ক্যান্সেল করেছে আমাদের, সেই জন্য দুটা ডেট খালি হয়ে গেছে। তো যাই হোক, তো 3 4 তো খালি। এরপর চলে যাব 5ই জ্যৈষ্ঠ আমাদের অনুষ্ঠান আছে নিমডিতে, লাওয়া, মানে লাওয়া গ্রাম, নিমডি থানা, সেটা ইংরেজি আপনার 20শে মে, মে মাসের 20 তারিখ পড়েছে। তারপর চলে যাব বন্ধুরা 6ই জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের 6 দিন আমাদের অনুষ্ঠান আছে রুটকাটায়, সেটা সারাইকেল্লা থানা পড়ছে, ঝাড়খণ্ড, সেটা ইংরেজি ডেটটা আপনার 21শে মে। রুটকাটায় 6ই জ্যৈষ্ঠ। তারপর চলে যাব 7ই জ্যৈষ্ঠ। তো জ্যৈষ্ঠ মাসের 7 দিনে বন্ধুরা অনুষ্ঠান আছে আমাদের জেনা, সেটা রাঁচি দিকে পড়েছে। রাঁচি দিকে আমাদের খুব অনুষ্ঠান কম হয়, এই একটা ধরা হয়েছে, মানে রাঁচি দিকে প্রোগ্রাম ধরাই বন্ধ ছিল, তো একটা হয়েছে কোন কারণে, হ্যাঁ। তো যাই হোক, সেটা 7-এ জেনা, সেটা রাঁচি থানার অন্তর্গত, মানে 22শে মে ইংরেজি ডেটটা পড়েছে। তারপর বন্ধুরা 8 এবং 9 এবং ইংরেজি 23 এবং 24শে মে, এই দুটা ডেট এখনও পর্যন্ত খালি আছে। যদি কোনো কমিটির বন্ধুরা চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। পার্টি যদি বুকিং করার থাকে, 8 এবং 9 জ্যৈষ্ঠ, ইংরেজি 23 এবং 24শে মে। যাই হোক, তারপর চলে যাব বন্ধুরা 10ই জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের 10 দিনে আমাদের বন্ধুরা অনুষ্ঠান আছে বিন্দুডি, সেটা কেন্দা থানার অন্তর্গত, সেটা 25শে মে। তারপর 11ই জ্যৈষ্ঠ চলে যাচ্ছি। 11ই জ্যৈষ্ঠ, 11ই জ্যৈষ্ঠ আমাদের অনুষ্ঠান আছে হেভেন, সেটা নিমডি থানার অন্তর্গত, 26শে মে ইংরেজি ডেটটা। তারপর চলে যাচ্ছি 12ই জ্যৈষ্ঠ, 12ই জ্যৈষ্ঠ আমাদের অনুষ্ঠান আছে জামডি, সেটা নিমডি থানার অন্তর্গত, 27শে মে। তারপর চলে যাচ্ছি বন্ধুরা 13ই জ্যৈষ্ঠ, 13ই জ্যৈষ্ঠ আমাদের অনুষ্ঠান আছে কুলগড়া, সেটা হুড়া থানার অন্তর্গত। হুড়া থানায় আমাদের এই বছর অনেক প্রোগ্রাম হয়েছে। হ্যাঁ, <laughs> মানে দেখা যাচ্ছে যে হুড়া থানা আর এই বলরামপুর এদিকে, মানে উর্মা ফুর্মা এই এদিকে মানে বেশিরভাগ, মানে এমনিতে নাচ হয় সব দিকে, কিন্তু হুড়া থানায় আমাদের খুব বেশি প্রোগ্রাম আছে। তারপর চলে যাব 13ই কুলগড়া, সেটা হুড়া থানার অন্তর্গত, 28শে মে। তারপর বন্ধুরা আমাদের 14ই জ্যৈষ্ঠ অনুষ্ঠান রয়েছে গঙ্গা মান্না, সেটা বান্দোয়ান থানার অন্তর্গত। সেটা ইংরেজি ডেটটা বলছে আপনার 29শে মে। তারপর 15 এবং 16, অর্থাৎ 30 এবং 31শে মে, এই দুটা ডেট এখনও খালি রয়েছে বন্ধুরা। এই দুটা ডেটেও যদি কোনো বন্ধুরা চান তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমাদের ছৌ দলের সাথে যদি কোনো বন্ধুরা চান তো, মানে 15 এবং 16ই জ্যৈষ্ঠ, ইংরেজি 30 এবং 31শে মে, এই দুটা ডেট এখনও খালি আছে। তো তারপর চলে যাব 17ই জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের 17 দিনে আমাদের অনুষ্ঠান হয়েছে বন্ধুরা রুইতলা, সেটা রুইতলা, সেটা সাইকো, ওটা খুঁটির দিকে বটে মনে হয়, হ্যাঁ, সাইকো খুঁটি, মানে 17ই রুইতলা সাইকো, সেটা আমাদের ইংরেজি 1 জুন, ইংরেজি ডেটটা পড়ছে 1 জুন আমাদের অনুষ্ঠান আছে, 1 জুন 17ই জ্যৈষ্ঠ, রুইতলা, সেটা সাইকো থানার অন্তর্গত, ঝাড়খণ্ড পড়ছে। তারপর বন্ধুরা আমাদের 18ই জ্যৈষ্ঠ অনুষ্ঠান আছে বাঁধডি, সেটা বান্দোয়ান থানার অন্তর্গত বাঁধডি গ্রামে 18ই জ্যৈষ্ঠ, ইংরেজি 2ই জুন, মানে জুন মাসের 2 তারিখে আমাদের 2 জুন, মানে বান্দোয়ান থানার অন্তর্গত বাঁধডি গ্রামে। তারপর চলে যাচ্ছি 19শে জ্যৈষ্ঠ। 19শে জ্যৈষ্ঠ আমাদের অনুষ্ঠান আছে বন্ধুরা শালবনি, সেটা গালুডি থানার অন্তর্গত শালবনি গ্রামে, ইংরেজি 3রা জুন, ইংরেজি 3রা জুন আমাদের নাচ আছে শালবনি গালুডি থানার অন্তর্গত। তারপর বন্ধুরা, 20 থেকে, মানে 20 জ্যৈষ্ঠ মাসের 20 দিন থেকে আমাদের পুরাপুরি অনুষ্ঠান 31শে জ্যৈষ্ঠ পুরা ডেটগুলা খালি আছে। মানে ওইদিকে এখনো কোনো ইয়ে হয় নাই, মানে কোনো বুকিং হয় নাই। 19 তক হওয়া আছে। হ্যাঁ, এবার 20 থেকে আমাদের পুরা জ্যৈষ্ঠী মাসটা মানে ওই দিকটা শেষ দিকটা গোটাই মানে খালি আছে। ইংরেজি আপনার ওই 4 জুন থেকে পুরো ডেটটা পুরো মানে খালি আছে, মানে জ্যৈষ্ঠী মাসটার তো যদি অবশ্যই এই যে 20, হ্যাঁ, 20 জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ মাসের 20 দিন থেকে, 20 থেকে যদি কোনো কমিটিরা চান, তো ওই দিকটা আমাদের পুরোপুরি এখনও খালি রয়েছে। যদি কোনো কমিটি চান, তো অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, এখনও খালিই আছে। আর আগে দিকে খালিগুলা তো বলে দিলি যে কোন কোন ডেটে খালি আছে। আর তাও আরেকবার আপনারাকে বলে দিছি, আমাদের খালি আছে জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকে আপনার 3 এবং 4, সেটা 18 এবং 19শে মে। তারপর আছে 8 আর 9, সেটা ইংরেজি 23 এবং 24। তারপর আছে 15 এবং 16, সেটা ইংরেজি 30 এবং 31। তারপর 20 থেকে আছে, 20 থেকে এই ডেটগুলা মানে শেষ পর্যন্ত 31শে জ্যৈষ্ঠ, এই ডেটগুলা এখনও খালি আছে। তো যদি কোনো কমিটি, মেলা কমিটির চান, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন Ostad Shyamchand Mahato, যদি কারো বুকিং করার থাকে। তো যাই হোক, আমি সকলকে প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করব, কারণ প্রোগ্রামে এরপর বেরাতে হবে। প্রায় মোটামুটি 8টা, রাত 8টা এখন বাজছে। আমাদের গাড়ি আসবে, কারণ এরপর বাইরাতে হবে, দাদা রেডি হয়ে আছে বাইরে। তো যাই হোক বন্ধুরা, আশীর্বাদ দিবেন যেমন ঘুরে মানে এই বছর তো এই প্রোগ্রামগুলা, এই যে প্রোগ্রামগুলা বললি, সেই প্রোগ্রামগুলাই শেষ, আমাদের শেষ হবে। তারপরে আষাঢ় মাসে একটা আমাদের আষাঢ়ের 15 দিনে হয়, ওটা পুরো কোনো গ্যারেন্টি নাই। হ্যাঁ, এই প্রোগ্রামগুলা আমাদের এই বছরকার মতন শেষ। তো যাই হোক, আশীর্বাদ দিবেন যেমন সারা যেমন বছরটা পাইলে সেরকম এই মাসটা যেমন পাইরাই ভালোভাবে আপনাকে আনন্দ দিতে পারি। হ্যাঁ, তো এই আশীর্বাদটুকু দিবেন। <laughs> আর যাই হোক, আর বেশি কিছু বলবো নাই, মানে আমরা প্রোগ্রাম অনুষ্ঠানে যেতে হবে। তো বন্ধুরা, সকলকে প্রণাম জানিয়ে ভিডিওটি আজকের মতন সমাপ্ত করব। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে like, comment, share এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, প্রণাম, জোহার, দণ্ডবত, সালাম, রাধে রাধে, ধন্যবাদ।